হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সারাদিনের ব্লগটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। পুদিনা পাতাতে জুস করবো বলে। প্রচণ্ড গরম, ফ্রিজ থেকে ঠান্ডা পানি, ডাইরেক্ট ঠান্ডা পানি বের করে খাওয়া হয়, তারপরেও কেন জানি পিপাসা মেটে না। আমি সকালে দেখলেন তো ডিম সিদ্ধ দিলাম, ডিম সিদ্ধ খাবো তিনজনে। আর প্রতিদিন সকালে দুই চারটা খেজুর ধুয়ে খেজুর খাই। রোদ, বেলকুনির ফ্লোরে পা দেওয়াই যাচ্ছে না, মনে হচ্ছে পায়ে ফোসা উঠে যাবে। অনেক রোদ, অনেক রোদ, তাকানো যাচ্ছে না বাহিরে। খেজুর খাবা?
না।
আমি খাই। ভিউয়ার্স দেখুন, আমি সকালে খেজুর, এই যে খেজুরগুলো ধুয়ে নিচে খাচ্ছি। দুই চারটা খেজুর খেয়ে পানি খাইলে ভালো লাগে সকালে। ঠান্ডা পানি খেতে গেলে শুধু ঠান্ডা পানি খেতে ইচ্ছা করে, শুধু পানি আর মুখে থেকে সরাতে ইচ্ছা করে না। ট্যাপের পানি প্রচন্ড গরম, অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে জাল করে রাখা।
দেখুন গাইস, আমার বোন এখনো ঘুমাচ্ছে। 9টা 56 বাজে আর আমরা উঠে পড়েছি। আম্মু, আজকে কি রান্না করবা?
আজকে রান্না হবে কচি লাউ আর মুরগির মাংস দিয়ে রেসিপি হবে। তোমার বাবা বাজার থেকে এই কচি লাউটা নিয়ে এসেছে। লাউটা একবারে জ্বালা, দেখো। এইটা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করবো। কেটে নিই লাউ। দেখো একটু বিচিও হয়নি, একবারে জ্বালা। দেখো বিচিগুলো একটু একটু, একবারে জ্বালা। দেখছো, অনেক সুন্দর হয়েছে লাউ। লাউ দিয়ে মুরগির মাংস রান্না।
ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ হলে খেয়ে নাও। তো আমার থেকে
না।
মানে তুমি কি জানো এই লাউ নিয়ে একটা গান আছে? লাউ নিয়ে গানটা কি শুনছো কখনো?
শুনছি।
কি বলো তো? লাউ নিয়ে যে গানটা আছে সেটা আমি বলি শোনো। সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, লায়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী। জানো এই গান, লাউ দিয়ে গান। তো ভিউয়ার্স, রান্না করতে এসে সবজি কাটতে কাটতে মনে পড়ে গেল এই গানটা, আমি গেয়ে ফেললাম। ডিম সিদ্ধ হয়েছে?
না।
একটু দাও। ভিউয়ার্স, লাউ কেটে নিয়ে নিয়েছি, এখন এগুলো ধুয়ে নিব, ধুয়ে রান্নাটা বসায় দিব। এই দেখুন চিকেন নিয়ে নিয়েছি, এই চিকেন দিয়ে লাউ রান্না হবে। আমি এক মাংস একবারে কচি লাউ, কি পুরা মুরগির মাংসটা আগে হলুদ লবণ মেখে রেখে দিব আমি রেস্টে।
বলো তো তিশা। কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এখন মুরগির মাংসটা ভেজে নিব। আমি রান্নার কাজে সরিষার তেল ব্যবহার করি, সয়াবিন তেল খাই না আমরা। তেলটা অনেক হয়ে গেল না? মাংসটা ভেজে তুলে রাখবো। দেখুন মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আমি তো মুরগির মাংস ভেজে তুলে নিয়েছি। এখন মশলার ভিতরে লাউগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এভাবে করে লাউ রান্না করলে অনেক ভালো লাগে খেতে। দেখুন বেলা বাজে 11টা, এখনও দুই বোন পড়ে পড়ে ঘুমোচ্ছে। রাতের 2:30 3টার দিকে ঘুমোইতে আসছে, গরমে কারেন্ট ছিল না তাই ঘুমোচ্ছিল না। এ ওঠো, তাড়াতাড়ি ওঠো। চোখ মিটির মিটির করে তাকাচ্ছে দেখো আবার। তাড়াতাড়ি ওঠো, কাজ আছে, ঘরগুলো গুছে নাও। দেখুন ভিউয়ার্স, ডেকে ডেকে এই মাত্র বড় মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি। মাত্র ব্রাশ করছে, নাস্তা হয়নি এখনও। সে রাতের 2:30 3টার দিকে ঘুমিয়েছে। আমাকে কোনো একটা কাজে হেল্প করেনি এখন পর্যন্ত। বেলা বাজে 11টা, সে উঠে এখন মাত্র ব্রাশ করতেছে। আপনারা দেখুন কত অলস।
গাইস, আজকে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত প্রায় 1টা থেকে 2:30 পর্যন্ত কারেন্ট ছিল না, এই জন্য রাতে ঘুমাইতে অনেক লেট হয়েছে। তাই জন্য করে আজকে ঘুম থেকে উঠলাম অনেক দেরিতে। এই জন্য বাসা গুছানো এখনো হয় নাই। আমি সব গোছ কাজ করবো এখন, যেহেতু মাত্রই ফ্রেশ হয়েছি। আম্মু রান্না বান্না করতেছে, তারপর
হ্যাঁ বেবি, এখন আমার ঘরগুলো গুছিয়ে দেন তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখছি। তা আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
এই কম্বলের এটা বের হয়ে আছে কেন বাক্সের ভিতরে?
তো বের হয়ে গেছে। চুলটা আজকে উঁচু করে খোপা বেঁধে না নিলে এই গরমে কাজও করতে পারবো না, অনেকটা অস্বস্তি লাগবে। এই তো গাইস, এখন তৈরি হয়ে নিলাম। বাসার সব কাজ এক এক করে সারবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তাও তো প্রায় 11:03 বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। আমি কাজকর্মগুলো সব শেষ করে নিই।
ঘরে যে কয়েলের ছাইগুলো পড়ছে,
লবণ একটু,
লবণ দেওয়াই আছে, বেশি লবণ খাওয়া যাবে না।
আর একটু দাও, আর একটু দাও। একদম ঠান্ডা হয়ে গেছে, এটা খাওয়ার যা না খাওয়ার তাই। এখন কি করবো, না খেলে আমাদের পিটাবে। তো গাইস, আমার খাওয়া শেষ প্রায়, আমি আর কিছু খাবো না, যেহেতু 11:30 প্রায় বাজতেই গেছে। এখন আর অন্য কিছু খাওয়া যাবে না, একটু পর দুপুর হয়ে যাবে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল টোসল দিয়ে তারপর একদম দুপুরের খাবার খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো পুরো ভিডিওটা দেখুন, আমাদের সাথে থাকুন, কিভাবে আমরা সময়টা কাটাচ্ছি। এই গরমে ফ্রিজের ঠান্ডা পানি না খাইলে আর ট্যাপের পানি খাওয়া লাগবে না, যে গরম পানি মনে হয় আগুনের মতো হয়ে থাকে। তো গাইস চলুন দেখি আম্মু কি করছে এখন। আম্মুর তো রান্না বান্না শেষ বললো।
দেখুন পুরো ঘর এলোমেলো অগোছালো। বড় মেয়েকে বললাম যে তুমি ঘরটা গুছিয়ে নাও, এদিকে আমার কাজগুলো আমি শেষ করি। আমার রান্না প্রায় শেষ।
সারা রাতে কি সব বালিশ নিয়ে খেলছো?
আরে গরমের যন্ত্রণা একবার এপাশ একবার ওপাশ করতে করতে রাত কেটেছে, কারেন্ট তো ছিলই না।
এত ধুলা পড়ে মোছার 5 মিনিট না যেতেই ফার্নিচারগুলো সাদা হয়ে যায়।
তুমি ফোন আগে খুলে, ওই ফোন খুলে দিবে।
কেন?
হ্যাঁ, আমি বাবাকে মিস কল দেবো, আসার টাইমে যেন আমার জন্য একটা জিনিস নিয়ে আসে। আমি মিস কল দিয়ে রাখি।
ঠিক আছে,
আম্মু, তোমার রান্না কত দূর?
আমার রান্না বান্না তো শেষ হয়ে গেল। এখন আমি গোসল করব, গোসল করে ফ্রেশ হব। পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন।
দেখুন গাইস, বাহিরের আবহাওয়াটা কি যে রকমের গরম, আমি তো তাকাইতেই পারতেছি না, এত রোদ। এই রোদে যে কে কিভাবে কাজ করছে, আসলে যারা পরিশ্রম করছে তারাই বুঝতেছে যে কষ্ট কি। এতটা গরম আর এতটা রোদ। দেখুন চারিপাশটা আমি অন্ধকার কিচ্ছু দেখতে পাচ্ছি না।
তো ভিউয়ার্স দেখুন, আমার জমিদার কন্যার জন্য সেই সকাল 8টা 8:30 বাজে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। ডিম তো জুড়ে পান্তা হয়ে গেছে, এখনো তার খাওয়ার সময় হয়নি। এখন বাজে বেলা 11:15, ওই এখন এই ডিম সিদ্ধ খেতে এসেছে।
আসলে গাইস, আমার সকালবেলা কিছুই খেতে ভালো লাগে না, বলতে গেলে আমি একদমই খাই না। তারপরেও হচ্ছে আম্মু জোর করে আমাকে খাওয়াবে, তো ডিম সিদ্ধ করেছে, আমি ডিম সিদ্ধটাই খাবো এখন। এই দেখুন আমাদের কাজের মেয়ে রহিমা
কিন্তু বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে, তা কি করবো, আমার নিজের কাজ নিজেই করি।
নিজে নিজেই ঝাড়ু দিচ্ছে। দাও দাও ঝাড়ু দাও, সংসারে কাজ করো, বাড়ির বড় বউ তুমি, তোমার তো কাজ করতেই হবে।
আমি কি আমার ফ্যামিলির সাথে থাকি নাকি যে তাই বড় আর ছোট বলে কাজ করতে হবে? আমার ঘরের কাজ আমি করলেও চলে, না করলেও চলে, আমাকে বলার কেউ নেই।
শ্বশুর বাড়িতে যদি থাকতে তাহলে?
শ্বশুর বাড়িতে থাকলে তখন তো শ্বশুর বাড়িতে কাজ করতেই হয়, এটা সব মেয়েরই করতে হয়, এটা শুধু আমার জন্য না।
তো দেখুন আমার আম্মুই কাজ করছে আজকে। অবশ্য গরম দেখে আম্মু আমাকে কাজ বেশি করতেও দেয় না। আর আমার এখন পড়াশোনার চাপ দেখে বাবাও বলছে মেয়েকে দিয়ে কাজ করাবা না।
মেয়েরা তো আদরের দুলালি হয়ে গেছে, পাইছে একটা যে আমার সামনে এক্সাম, আমার কোনো কাজ করা যাবে না, নিষিদ্ধ।
তো হ্যাঁ, এখন তার আমি কোনো কাজকর্ম করব না।
ভিউয়ার্স, রান্না বান্না শেষ করেছি, গোসল করা হয়ে গেছে, এখন এই যে খাওয়া দাওয়া করতেছি।
আজকে আমার অনেক পছন্দের একটা তরকারি রান্না হয়েছে। এটা হচ্ছে
তরকারিটা দেখেই মনে হচ্ছে খেতে ভালো লাগবে।
এটা চাল কুমড়া
না, লাউ।
ও ছাঁচি লাউ দিয়ে মুরগির মাংস। এই রান্নাটা তো যারা যারা খেয়েছেন একবার অবশ্যই পছন্দ করেন, কারণ খাবারটা অনেক মানে কি বলবো অনেক টেস্ট হয় আর অনেক মজাদার খাবার।
অনেক মজা হচ্ছে। না, লবণ কম হয়নি, একবারে সবকিছু পারফেক্ট।
হ্যাঁ,
অনেক মজা হচ্ছে, অনেক। খাবারটা অনেক ভালো লেগেছে। খাওয়া শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেটা খাওয়াইছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেখুন আমার বড় মেয়ে খেয়ে দিয়ে ফ্লোরে শুয়ে পড়েছে। গরম, তীব্র গরম, বিছানায় তো থাকাই যায় না। আমিও একটু শুবো, শুয়ে একটু রেস্ট করবো 1 ঘন্টার মতো। দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন একটু ক্লান্ত লাগতেছে, কিছু সময় একটু ঘুমাবো। ভিউয়ার্স, দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু ঘুমাইছিলাম, ঘুমটা বেশ ভালো হয়েছে। তো কালকে রাত্রে কারেন্ট ছিল না, তাই ঘুমাইতে পারিনি। তো ভিডিওটা আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।